আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে শীত উপলক্ষে কিন্তু ফ্যানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধামাকা একটা অফার রয়েছে। যারা হচ্ছে এই শীতে যারা হচ্ছে রিচার্জেবল ফ্যান যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে কিনে নিতে পারেন। অর্থাৎ গরমের সময় কিন্তু প্রচুর পরিমাণে আসলে দাম বেড়ে যাবে, সেটাই হচ্ছে বাস্তব। আর এই মুহূর্তে কিন্তু ডলারের রেট কিন্তু আসলে বেড়ে গেছে ইতিমধ্যে, যেটি হচ্ছে গরমকালে কিন্তু ফ্যানের দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে। যারা হচ্ছে এই মুহূর্তে স্পেশাল এবং পাইকারি দামে যারা হচ্ছে ফ্যান কিনবেন তারা কিন্তু এই মুহূর্তে আসলে কিনে নিতে পারেন। যারা গরমের সময় ফ্যান কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে একদম পাইকারি দামে আপনারা কিন্তু ফ্যানগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা ফ্যানেই কিন্তু আসলে আকর্ষণীয় এবং স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। সিলিং ফ্যান, রিচার্জেবল ফ্যান এবং সকল ধরনের যে সোলার ফ্যানগুলো রয়েছে সেটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আসলে ডিসকাউন্ট রয়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের সতেরো ইঞ্চি একটা রিচার্জেবল ফ্যান, যেটা হচ্ছে খুবই বাংলাদেশের মধ্যে খুব মোস্ট পপুলার একটা ফ্যান। আর এই মুহূর্তে কিন্তু এই ফ্যানটাতে কিন্তু প্রচুর পরিমাণে আসলে ডিসকাউন্ট রয়েছে, যেটা হচ্ছে গরমকালে কিন্তু এই ফ্যানটা কিন্তু বেশ চাহিদা থাকে, আসলে কোম্পানির পক্ষ থেকে কিন্তু আসলে দেওয়ার সুযোগ থাকে না, যেটা হচ্ছে এত চাহিদা। আর এটার স্পেসিফিকেশন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ব্যাটারি এটার মধ্যে ইউজ করা হয়, four point five ampere battery এবং সুপার ব্রাইট হোয়াইট এলইডি লাইটও কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটার যে ব্যাটারি রান টাইম, অর্থাৎ এটা যে সাপোর্ট দিবে এটা কিন্তু হাই স্পিডে আপনারা কিন্তু তিন ঘন্টার বেশি সময় চালাতে পারবেন, লো স্পিডে ছয় ঘন্টা এবং ন্যাচারাল স্পিডে কিন্তু সাড়ে তিন ঘন্টা এবং পাশাপাশি এলইডি লাইট কিন্তু নব্বই ঘন্টা আপনারা কিন্তু চালাইতে পারবেন। তো এটার যে পাখা বা এটার যে বডি স্ট্রাকচার সেটি কিন্তু অন্যান্য কোম্পানি থেকে কিন্তু খুব হাই ক্যাটাগরি একটা ফ্যান। আর এই ফ্যানটাতে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট রয়েছে। যারা হচ্ছে এই ফ্যানটা নিবেন এই ইতিমধ্যে তারা কিন্তু এই ফ্যানটাতে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই মুহূর্তে এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা এই মুহূর্তে স্পেশাল ডিসকাউন্ট অফারে আপনারা কিন্তু মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে এই মুহূর্তে স্পেশাল অথেন্টিক এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো ওয়ালটন থেকে। সো আরেকটা বিষয় হচ্ছে এটার ওয়ারেন্টি গ্যারান্টি। এটার ওয়ারেন্টি হচ্ছে পার্সের গ্যারান্টি ছয় ছয় মাস পেয়ে যাবেন, পাশাপাশি ব্যাটারি রিপ্লেসমেন্টের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে তিন মাস। অর্থাৎ এটার কিন্তু ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আট মাসের বেশি হলে কিন্তু আপনারা কিন্তু ব্যাটারি কিন্তু এটা কিন্তু ব্যাটারি কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না। সো আপনারা কিন্তু গ্যারান্টি কার্ডের মধ্যে যে উল্লেখিত যে আপনার ফ্যাক্টরি ডেলিভারি ডেট ওইটা দেখে কিন্তু আসলে এই ফ্যানটা কিন্তু পারচেস করবেন। পাশাপাশি হচ্ছে যদি পুরাতন ফ্যান হয় তাহলে কিন্তু পারচেস করার দরকার নেই, তাহলে কিন্তু আপনারা কিন্তু আসলে ঠকবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে রিকমেন্ড করবো এই ফ্যানটা এই মুহূর্তে নেওয়ার জন্য। আর গরমকাল আসলে কিন্তু এই ফ্যানটা কিন্তু ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার, কেউ সাত হাজার টাকাও এই ফ্যানটা এই মুহূর্তে বিক্রি করতে বিক্রি করবে গরমের সময়। তো আপনারা যারা হচ্ছে এটার ভিতরে যারা হচ্ছে ওয়ালটনের চোদ্দ ইঞ্চি রিচার্জেবল ফ্যান নেবেন, ওইটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেতাল্লিশশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছত্রিশশো টাকা কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি বারো ইঞ্চি রিচার্জেবল ওয়ালটনের যে ফ্যানটা এটা কিন্তু উনচল্লিশশো নব্বই টাকা, ওইটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র তেত্রিশশো টাকায় দিয়ে কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা রিচার্জেবল ফ্যান যেটা হচ্ছে তেইশশো নব্বই টাকা, ওইটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র দুই হাজার নব্বই টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু ওয়ালটনের রিচার্জেবল ফ্যান ছোট পারচেস করতে পারেন। তো প্রত্যেকটা ফ্যানেরই কিন্তু আসলে তিন মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাশাপাশি পার্টসের গ্যারান্টি কিন্তু আসলে ছয় মাস পেয়ে যাচ্ছেন। তো বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে কিন্তু সবচেয়ে মোস্ট পপুলার ফ্যানগুলাই হচ্ছে ওয়ালটনের ফ্যান, যেটা সার্ভিসটা খুব দ্রুত সহকারে পাওয়া যায়। পাশাপাশি হচ্ছে আপনার ফ্যানগুলো কিন্তু ভালো কোয়ালিটির সার্ভিস প্রোভাইড করে। আর একমাত্র ওয়ালটনই কিন্তু আপনার ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, যেটা অন্য কোনো কোম্পানির ক্ষেত্রে ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু কার্যকর করা হয় না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.